নমস্কার বন্ধুরা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়েছি আমি শীতের সবজি পালং শাকের চচ্চড়ি। কোনো তেল মশলা ছাড়াই আমি পালং শাকের রান্না করছি। দেখুন, অল্প তেল একটু দিয়ে আমি প্রথমেই পালং শাকটাকে এরকম বড় বড় সাইজের করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখছেন কীরকম সাইজের আমি কেটেছি, তোমরাও এইভাবে কেটে নেবে। এবারে আমি সব সবজিগুলোকে দেখুন, আলুগুলোকে এই মতো ডুমো ডুমো করে কেটেছি, কচু বা আলতি যে যেটা বলে, আর কেটেছি দেখুন সিম, এখানে সিম নিয়েছি, সিমটাকেও বড় বড় কেটেছি। মূলো, বেগুন, এটা হচ্ছে মূলো দিয়েছি আর বেগুন, সব সবজিগুলোকেই আমি একই সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পালং শাকের ঘন্টতে মূলো দিলে খুব সুন্দর লাগে। আর নিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, আর পাশে আছে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। চলুন তাহলে এবার তৈরি করে নিই। এটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এবারে আমি ওই তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পাঁচফোড়নটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে দেখবে খুব একটা সুন্দর স্মেল বেরিয়ে আসে। এবার আমি পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে ব্রাউন কালারের করে ভেজে নেব। এই পালং শাকের ঘন্টের মধ্যে বড়ি দিলে খুব সুন্দর লাগে, কিন্তু আমার মেয়েরা বড়ি খেতে চায় না বলে বড়িটা আমি বাদ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বড়িও দিতে পারো। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে আলুটা একটু দিয়ে, আলুটা আমি প্রথমে দিলাম, আলুটা প্রথমে দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর এবার আমি সব সবজিগুলো এক এক করে ওর মধ্যে দিয়ে দেব। শিম, বেগুন, মূলো, কচু সব সবজিগুলো আমি এক এক করে দিয়ে ওর মধ্যে এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো যত ভালো করে নাড়া হবে তরকারির কিন্তু তত সুন্দর স্বাদ ও ফ্লেভারও আসে। সবজিটা নাড়ার কাছে মেন সবজিগুলো যত ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিবে তত কিন্তু সুন্দর লাগে খেতে। এবারে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দেখছেন আমি নেড়ে চেড়ে ভালো করে বেশ একদম কষিয়ে নিচ্ছি, তোমরাও এইরকমভাবে কষিয়ে নেবে। দেখছেন কত সুন্দর আমার নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, কারণ নুন পড়েছে মানে সবজির মধ্যে থেকে জল বেরিয়ে আসবে। আবারও আমি ঢাকনা খুলে চলে এসেছি। দেখুন নেড়ে চেড়ে নিয়েছি, সবজির জলটাও প্রায় শুকনো শুকনো হয়ে গেছে।
দেখছেন আমার সবজিগুলো প্রায় কষানোই হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পালং শাকটাও অ্যাড করে দেব। পালং শাকগুলো কত সুন্দর একদম ফ্রেশ দেখছেন। পালং শাকটা দিয়েও আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পালং শাকটা ওই সবজিগুলোর সাথে সব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে পালং শাক তো খুব তাড়াতাড়ি একটু একদম নরম হয়ে যায়। দেখছেন কত সুন্দর একদম নরম হয়ে গেছে পালং শাক আর সব সবজিগুলো। আবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ পালং শাক তো একদম নরম, ওর থেকে একটু জল বেরিয়ে আসে, তার জন্য একদম নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে আবারও নেড়ে চেড়ে সব সবজির সাথে জলটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে খুব তাড়াতাড়ি সব উপকরণগুলো সেদ্ধ হয়ে যায়। আমি ঢাকনা খুলে আবারও ফিরে চলে এসেছি। দেখছেন আমার সবজিগুলো প্রায় সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার খুন্তির সাহায্যে একটু দেখে নিচ্ছি। দেখছেন আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ পালং শাক সবজির একটা রেসিপি তো, একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে আমি একটু সবজিগুলো সব উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে ঘাঁটা ঘাঁটা করে নিয়ে এবারে নামিয়ে নেব। দেখছেন আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। কোনো মশলাও এখানে দেওয়া নেই আর কোনো কিছুই দেওয়া নেই, অল্প একটু তেল দিয়েই কিন্তু এই রান্নাটা করেছি। দেখছেন কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমাদের কাছে, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।